আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের সকালের ভিডিওতে। আমি এই মুহূর্তে চট্টগ্রাম পতেঙ্গা খেজুরতলা সমুদ্র সৈকতে রয়েছি। আর কিছুক্ষণ আগে এখানে প্রচুর বৃষ্টি গেছে, আর এই বৃষ্টির তথ্য সংগ্রহ করতে এবং বৃষ্টির পরিবেশ দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য আসলে আসছিলাম চট্টগ্রাম পতেঙ্গা খেজুরতলা সমুদ্র সৈকতে। এখানে সকাল সকাল খুবই মন মুগ্ধকর একটা পরিবেশ, যেটা যে কাউকে মুগ্ধ করবে। আমি আসলে রেইনকোট এখনও গায়ে দেওয়া, কারণ অনেক বৃষ্টি ছিল সকালে, প্রচুর বৃষ্টি, যেটা আসলে ছাতায়ও মানছিল না। তো আমি রেইনকোট গায়ে দিয়ে বের হয়েছিলাম, তবে এখন বৃষ্টি কমে গেছে, তাই আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে আশেপাশের এই সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করছি। খুবই মন মুগ্ধকর একটা পরিবেশ এই সকাল টাইম, যেমন আল্লাহর সৃষ্টির অপরূপ সৌন্দর্য। তাছাড়াও রয়েছে এখানে হাজার হাজার পিছনে জাহাজ, জাহাজের কারণে সমুদ্রে আরেকটা সৌন্দর্য সৃষ্টি হয়েছে। সব মিলে পিছনে আমার এখানে একটা নৌকার দোলনা রয়েছে, বা আপনারা টাকার মেশিন যদি বলেন, টাকার মেশিন বলতে পারেন, এটাও রয়েছে। এখান থেকে আসলে বিকেলে প্রায় হাজার হাজার পর্যটক এই জায়গায় মুখর থাকে, যার ফলে এখানে বিভিন্ন ধরনের আসলে দোকানপাটও বসে। সব মিলিয়ে খুবই সুন্দর সময় উপভোগ করলাম। এখন চলে যাচ্ছি তথ্য সংগ্রহ শেষে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং একটি লাইক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।